এইটাই মনে হয় আল্লাহ তাআলা এখানে বলছে, আর অন্য কোনো কথা বলেন নাই। কিন্তু এর মধ্যে আরো অনেক কথা আছে, আর অনেক কথা আছে। আমরা এখন সামনের দিকে আস্তে আস্তে যাব এবং আমাদের বর্তমান সময়ের অবস্থা এবং আমাদের অবস্থা মিলিয়ে নেব। সম্মানিত হাজিরিন, আসি কোরআন কারীমের মধ্যে ওজন পরিপূর্ণভাবে দেওয়ার কথাটা, ওজন পরিপূর্ণভাবে দেওয়ার কথাটা কোরআন কারীমের অনেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। তার মধ্যে আমি কয়েকটি আয়াতে কারিমা এখানে লিখে নিয়েছি এবং বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা আল-আনআম এর একশো বায়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত। আল্লাহ তাআলা বলেন, তোমরা ওজন ও মাপ পূর্ণ করো ন্যায় নীতি সহ। ওজন এবং পরিমাপ পূর্ণ করবে ন্যায় নীতি সহ। ওজনটা দেওয়ার সময় তোমার ন্যায়, তোমার ইনসাফ, তোমার নীতি যেন ঠিক থাকে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাআউফুল কাইলা ওয়াল মিজানা ওয়ালা তাবখাসু ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম। আল্লাহ তাআলা বলেন, ওজন ও মাপ পূর্ণ করো এবং মানুষকে তার দ্রব্যাদি দেওয়ার সময় কম দিও না। মানুষকে যখন তার দ্রব্যাদি দিবে তখন দেওয়ার সময় কি দিও না, কম দিও না। ফেসবুকের মধ্যে দেখলাম বর্তমান তো মিটারের ওজন সবকিছু হয় না, হয় হ্যাঁ, মিটারের মধ্যেও কাজ করা যায়,
কত সুন্দর চিনি দাম
মিটারের মধ্যেও এমন কাজ করা যায় যে আপনার সাতশো গ্রামে বারোশো গ্রাম হবে, কি এই কাজও করা যায়। সেদিন ফেসবুকের মধ্যে দেখলাম যে মিটারের একদিকে ওজন দিলে হইল বারোশো গ্রাম, আর একদিকে ওজন দিচ্ছে হচ্ছে সাতশো গ্রাম,
সাত পাঁচ পাঁচ পাঁচশো।
সিস্টেম করে রেখেছে। তারপরে মিটারের ঢাকনা তুললো, দেখলেন যে ভিতরের মধ্যে ওই যে যে খুঁড়াগুলো আছে, ওই খুঁড়ার মধ্যে কি জানি দিয়ে রাখছে।
স্প্রিং একটা কাটি দেয়, একটা একটা প্যাচ।
এই দেখছেন,
জানে জানে।
হ্যাঁ, ধরা খালি না,
দেখছেন, দেখেন না,
জানে, এক্সপিরিয়েন্স আছে।
ধরা খালি একদম বড় ব্যবসায়ী ধরা খায়।
এগুলো আমাদের জানা থাকা দরকার। কি বলেন, আমাদের জানা দরকার। এগুলো আমরা করবো না ইনশাআল্লাহ। আমরা এখানে অনেক ব্যবসায়ী আছি, আমরা এই কাজগুলো করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যদি আমরা এই কাজটা করি তাহলে আল্লাহ তাআলা সরাসরি আয়াতকে অমান্য করা হবে। আর যদি অমান্য করি তাহলে শাস্তি আছে। কিন্তু যদি বলেন হুজুর ওগুলো বলুন তো, কোনো কোরআনে বলে কোনো কথাই নেই, তাহলে অস্বীকার করা হবে। আর অস্বীকার করলে কিন্তু ঈমান থাকবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, পরিমাপে ওজন ওজনে কম দিও না, পরিমাপে এবং ওজনে কম দেবে না। এখন কাঠ ব্যবসায়ীরা মনে করতে পারে, কাঠ ব্যবসায়ী কিন্তু আছে এখানে, এখন কাঠ মিস্ত্রিও আছে। এখন কাঠ ব্যবসায়ীরা কাঠ মিস্ত্রি মনে করে যে আমরা অন্তত এই আয়াত থেকে বাঁচিয়ে দিছি যে আমাদের ওজন দিতে হয় না, আমরা ফিতা দিয়ে মাপামাপি করে নিই। হ্যাঁ, কি বলেন?
ওরাও একশো কম দেয়
ওইখানেও ঘটনা আছে, আমরা একটু সামনের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওজন করার বিষয়ে পরিমাপ করার যন্ত্র এই মিজান, অর্থাৎ নীতির কথা, পাল্লার কথা কোরআন আল কারীমে বলেছে।
মিস্ত্রিরা।
এখন এই পাল্লা মানে যে জামাতে ইসলামের দাঁড়িপাল্লা তা কিন্তু মনে করিয়েন না আবার। হ্যাঁ, কি বলেন?
ঠিক আছে।
এখন জামাতে ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক ওরা নিয়েছে, ওদের মধ্যে সৎ মনোভাব আছে, আশা করি সৎ মনোভাব আছে যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে মিজান অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে ন্যায় এবং ইনসাফের নীতি প্রতিষ্ঠিত করতে বলেছে, দাঁড়িপাল্লা যেভাবে প্রতিষ্ঠিত করতে বলেছে, ন্যায় এবং ইনসাফ আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এ নিয়ে এই চিন্তা ভাবনা, এই মনের মধ্যে যদি এই দৃঢ় সংকল্প থাকে তাহলে তাদের যত কর্মকাণ্ড তারা করতেছে সকল কর্মকাণ্ড সওয়াবে পরিণত হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। আর যদি এই নিয়াতের উল্টা হয়ে যায় যে যা হয় হোক ক্ষমতা খালি একবার পাই তারপর দেখে দিব খেলা কত প্রকার, তাহলে কিন্তু যা করতেছে সব কিন্তু বিপরীত দিকে চলে যাবে। সম্মানিত হাজিরিন, তাহলে এই মিজানের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই নীতির কথা, এই ওজন পরিমাপক যন্ত্রের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছে। এই ওজন পরিমাপক যন্ত্র মানে এই নয় যে আপনি শুধু ধান, গম, চাল, আটা এগুলোই পরিমাপ করবেন না। এই নীতি, এই ওজন পরিমাপক যন্ত্র দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমগ্র জীবনের আমলকে পরিমাপ করবেন, সমগ্র জীবনের আমল পরিমাপ করবেন। আপনার লেনদেন পরিমাপ করা হবে, আপনার কথা বলা পরিমাপ করা হবে, আপনার মুআমালাত, আপনার মুআশারাত, আপনার জীবনের কর্মকাণ্ড, আপনি যে ক্ষেতের মধ্যে কাজ করতেছেন তার হিসাব, আপনি যে রাজনীতি করতেছেন তার হিসেব, আপনি চাকরি করতেছেন তার হিসেব, আপনি ব্যবসা করতেছেন তার হিসেব, আপনি সুদে টাকা খাটাচ্ছেন তারও হিসেব হবে, আপনি আমি ঘুষ নিচ্ছি তারও হিসেব এই পরিমাপক যন্ত্র দিয়েই আল্লাহ তাআলা করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা আল মুতাফফিফিন, কোরআন আল কারীমের তিরাশি নম্বর সূরা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ওয়াইলুল লিল দুর্ভোগ তাদের জন্য যারা মাপে ওজনে পরিমাপে কম দেয় আর নেওয়ার সময় বেশি নেয়। এখন আছে না নাই বলেন? আমি আমার দায়িত্ব কি পালন করি আর না করি সেটা হিসাব নাই। এখন মনে করেন যে দাবি আদায়ের ক্ষেত্রে আমরা কিন্তু সবাই একশোতে একশো, কি বলেন? হয় না? দাবি আদায়ের ক্ষেত্রে আমরা নেওয়ার ক্ষেত্রে একশোতে একশো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন। ওই সকল ব্যবসায়ী, ওই সকল ব্যক্তি, ওই সকল মানুষ, ওই সকল শ্রেণী, ওই সকল জাতি, তাদের জন্য ধ্বংস অনিবার্য, দুর্ভোগ তাদের জন্য যারা পরিমাপ করে দেওয়ার সময় কম দেয়, কম দেয়, আর নেওয়ার সময় বেশি নয়, নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কি দেয়? কম দেয়। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। তারা কি চিন্তা করে? আল্লাহ তাআলা বলতেছেন তারা কি চিন্তা করে না? আলা ইয়াযুন্নু, তারা কি চিন্তা করে না? উলাইকা আন্নাহুম মাবউসুন, একদিন তাদেরকে পুনরুত্থিত হতে হবে, তাদের সমস্ত কর্মকাণ্ড তাদের সামনে প্রকাশ হয়ে যাবে। আপনি যে ওই মিটারের স্প্রিং এর পাতি কেটে দিয়ে রেখেছেন, আপনি যে আপনার দাঁড়িপাল্লার নিচে পাথর দিয়ে রেখেছেন, আপনি যে আপনার ধানের মধ্যে পাথর মিশাল দিয়ে আপনি আপনার এক নাম্বার মুসুরের মধ্যে দুই নাম্বার মুসুর ডাল মিশ্রিত করে জনগণের সঙ্গে প্রতারণা করতেছেন, এই সব কিছু একদিন আমার আপনার সবকিছু আল্লাহর সামনে প্রকাশ হবে না না হবে বলেন তো? হবে না না হবে? নাকি আল্লাহ রাব্বুল আলামিনের ক্যামেরা চলে না নাকি? হ্যাঁ হ্যাঁ, বাংলার মানে পৃথিবীর মানুষের মস্তিষ্ক দিয়ে তৈরিকৃত ক্যামেরা দিয়ে যদি শত বছর পুরনো দিনের ভিডিও যদি এখন চালু করলে মনে হয় এই তো মনে হয় লোকটা এখনো মনে হয় হেঁটে বেড়াচ্ছে, তাহলে যেই আল্লাহ ওই মস্তিষ্কটা তৈরি করেছেন সেই আল্লাহর ক্যামেরা মনে হয় অচল নাকি? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মানুষদেরকে তিন ভাবে তাদের আমলনামাগুলো উপস্থাপন করবেন। আমরা মানুষ, এই মানুষের খাসলত, এই মানুষের আদত, এই মানুষের নেচার, এই মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে অপরাধ করার পর অপরাধ স্বীকার করবে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, বাড়ির মধ্যে যদি বিবাদ লাগে, ঝগড়া বিবাদ লাগে, শাশুড়ি আর বউয়ের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়, শাশুড়ি বলে আমি দোষ, বউ বলে আমিও নির্দোষ, তাহলে দোষটা করলো কে?
হ্যাঁ, কেউ কারো দোষ স্বীকার করতে চায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাগুলোকে জানায় দিয়েছেন, কোরআন পড়লে জানা যায়। বান্দাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ পড়ো তোমার আমলনামা, এরকম করে লিপিবদ্ধ আমলনামা এইরকম করে আমাদের সামনে দেওয়া হবে। বলবে ইকরা কিতাবাকা, পড়ো তোমার লিখিত কিতাবগুলো পড়ো, তোমার আমলনামাগুলো পড়ো। কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসি ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার আজকে বিচারের জন্য তুমি নিজেই যথেষ্ট। এই দিকগুলো দেখার পরে বান্দাগুলো দেখবে আর চিন্তা করবে, এরকম করে উল্টাবে আর দেখবে, দেখবে আর চিন্তা করবে, আমার জীবনের এত খারাপ কাজ করেছি, এতগুলো বদ আমল করেছি, নেক আমলের লিস্টটা দেখতেছি অল্প, কিন্তু বদ আমলের লিস্টটা দেখতেছি বেশি। এই জন্য বলবে যে এমন একটা কিতাব আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান, এটা এমন একটা আমলনামা, আমার আমলনামা থেকে কোনো ছোট কাজও বাদ নাই, বড় কাজও বাদ নাই। এই যখন আমলনামা হয়ে যাবে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহ রাব্বুল আলামিন দুই কান্দের মধ্যে দুইজন ফেরেশতা রেখে দিয়েছেন, আমাদের আমলনামাগুলো সর্বদাই লিপিবদ্ধ করা হচ্ছে। ইয়ালামুনা মা তাফআলুন, আপনি যা কিছু করেন, আমি যা কিছু করি, সবকিছুই লিপিবদ্ধ হয়ে যায়। এই আমলনামাগুলো যখন দেখানো হবে, আমাদের একটা তো আদত আছে, আমরা দোষ ঘাড়ে নেব, আমরা বলবো যে আল্লাহ এগুলো আমরা করি নাই, এগুলো আমরা করি নাই। যখন এই কথাগুলো বান্দাগুলো বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখের আওয়াজ বন্ধ করে দিবেন, মুখগুলোকে মোহর এঁকে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইবার মুখগুলোকে মোহর মেরে দেওয়ার কথা সূরা ইয়াসিনের মধ্যে বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দাগুলোর মুখগুলোকে খতম করে দেওয়া হবে, মোহর এঁটে দেওয়া হবে, মুখ দিয়ে হাজার চেষ্টা করবে কথা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতগুলো বলবে, এই হাত দিয়ে কার কার ক্ষতি করেছে, কার কার উপকার করেছে, কোন কলম দিয়ে কোন জায়গায় স্বাক্ষর করে অন্যায়ভাবে মানুষদেরকে বিচারের নামে ফাঁসির কাস্তে ঝুলিয়েছে, কোন জায়গায় কোন ভাবে মানুষগুলোকে অন্যায়ভাবে হাত দিয়ে মানুষের অন্যায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই হাত সেদিন জবাব দিয়ে দিবে।
সেদিন হাতকে বলা হবে, হাত রে, তোর উপকারের জন্য, তোর সুস্থতার জন্য, তোর চিকিৎসার জন্য তোর আঙ্গুলটা যখন কেটে গিয়েছিল, আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে বাংলাদেশ থেকে বিদা বাংলাদেশ থেকে পাসপোর্ট করে মাদ্রাজ পর্যন্ত গিয়ে তোর আঙ্গুলটাকে ঠিক করলাম। আজ কেন তুই আমার বিরুদ্ধে কথা বলিস? হাত বলবে, আজ আমি তোমার গোলাম নয়, আমি আজ আল্লাহর গোলাম। এই হাত দিয়ে আমার মস্তিষ্ক যদি এখন চিন্তা করে এইখানের মধ্যে এরাকে একটা ঘুষি মারবে, তাহলে কিন্তু দিয়ে দিবে। ন্যায় অন্যায় পরের কথা চিন্তা ভাবনা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, একজন দুর্বল অসহায় মানুষ আপনার বাড়ির পাশে তার জমিন আবাদ করে, চাষাবাদ করে, আপনি বিভিন্ন ভাবে ফোন দিয়ে আঁকতেছেন তার জমিনটাকে কিভাবে দখল করা যায়। এই অসহায় দুর্বল মানুষ আপনার বাড়ির কাছে গিয়েছে, আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, আপনার জনগণের সমর্থন আছে, শক্তি আছে বিধায় আপনি কি করলেন? ওই দুর্বল মানুষটাকে তার জমিন থেকে উঠাইয়া দিলেন, দিয়ে আপনি দখল করে খেয়ে নিলেন। আছে না নাই বলেন? হ্যাঁ, এই মানুষগুলো সেদিন হাত বলবে, রে হাত, এ বান্দা শোন, আমি আজ তোর গোলাম নই, আমি আমার মাওলার গোলাম। সেই দিন যে অন্যায় ভাবে ওই দুর্বল লোকটার মাথায় বাড়ি দিয়েছিলি, আজ আমি গোপন করতে পারবো না, আমার গোপন করার কোনো অপশন নাই। এইবার হাত এভাবে কথা বলবে, পা এভাবে কথা বলবে, আপনার ইন্দ্রিয় শক্তি কথা বলবে, চক্ষু কথা বলবে, নাসিকা মূল কথা বলবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, আর মুখ দিয়ে বান্দা সমানেই ইশারা করবে, না এগুলো সত্য নয়, না এগুলো সত্য নয়। এইবার তৃতীয় স্টেপ, দুইটা স্টেপ পার করার পর তৃতীয় স্টেপে বান্দাকে এবার আল্লাহ তাআলা বলবে, বান্দা তোর এত কিছু, তোর হাত কথা বলতেছে, তোর পা কথা বলতেছে, তোর নাক কথা বলতেছে, তোর কান কথা বলতেছে, তোর শরীর কথা বলতেছে, তোর মাথা কথা বলতেছে, এরপরেও তুই স্বীকৃতি দিস না। এইবার দাঁড়া, আল্লাহ তাআলা এইবার বলতেছে লিয়ুরাউ আ'মালাহুম, সূরা আল জিলজাল, সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন লিয়ুরাউ আমালাহুম, এবার তোমার আমলনামাগুলোকে ভিডিও আকারে দেখানো হবে। এইবার অস্বীকার করার উপায় আছে? হ্যাঁ, কারো সুন্দরী বউকে ধরে নিয়ে গিয়া জঙ্গলের মধ্যে দশজন কিংবা পাঁচজন মিলে তাকে নষ্ট করে দিলেন। নষ্ট করে দেওয়ার পর আপনারা খুব ক্ষমতাশীল, ক্ষমতার বলে সমাজের মধ্যে এসে বলতেছে তারে যে আমরা নষ্ট করেছি তার কি প্রমাণ আছে? বেচারি জীবন বিসর্জন দিয়ে বললেও কোনো লাভ হয় না। এইবার যদি ওই কর্মকাণ্ডটার কোনো ব্যক্তি যদি গোপনে কোনো ভিডিও করে, আর ওই ভিডিওটা যদি বিচারের আসনে বিচারকদের নিকট প্রকাশ করে, বলেন তো দোষী সাব্যস্ত হবে না নাই? বলেন হবে না নাই? নাকি সেই জায়গায় বলবেন যে এটা এআই দিয়ে বানাইছে? হ্যাঁ, কোনটা এআই দিয়ে বানানো আর কোনটা আসল ভিডিও, ওটা কিন্তু টের পাওয়া যায়। কি বলেন?
ঠিক।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, বান্দারে, তোর আমলনামা তুমি যতই গোপনে করো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাগজে কলমে লিখে রেখেছি। এরপরে তোমার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সাক্ষী দেব। এরপর তোমার যখন বিশ্বাস হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ভিডিও দেখাবো। ভিডিও দেখবে আর হাত বলবে যে হ্যাঁ এটা সত্য, ভিডিও দেখবে আর পা বলবে হ্যাঁ এটা সত্য, ভিডিও দেখবে আর মস্তিষ্ক বলবে হ্যাঁ এটা সত্য। এখন আর পালায় যাওয়ার উপায় আছে নাকি?
না।
বলবেন যে আল্লাহর সিসিটিভি ক্যামেরাটা চলে না, নাকি চলে না? না চলে, আল্লাহর সিসিটিভি ক্যামেরা ঠিকই চলবে। সুতরাং আপনি আমি যদি এরকম কর্মকাণ্ড করি তাহলে কি হবে? ধরা আমাদেরকে খেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলতেছে যে মাপে কম দেওয়া যাবে, মাপে কম দেওয়া যাবে আর আর পরিমাপে কম দেওয়া যাবে? যাবে না। এই পরিমাপ এবং মাপে কম দেওয়ার অর্থটা কি? এইবার আমরা একটু জায়গা মতো আসি, এইবার আমরা একটু জায়গা মতো আসি। পরিমাপে কম দেওয়ার অর্থ কিন্তু ব্যাপক অর্থ। এটি আপনার আমার জীবনের যে কর্মকাণ্ডের দিকেই আমরা নিয়ে যাই, সব কিছুই পরিমাপ ভিত্তিক হবে, ইনসাফ ভিত্তিক হবে। এই পরিমাপ শব্দটি হচ্ছে ইনসাফ, ন্যায় এবং ইনসাফ, ন্যায় এবং ইনসাফ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাহুল্লাযী আনজালাল কিতাবা বিল হাক্কি ওয়াল মিজান। তিনি সেই আল্লাহ যিনি কি করেন? আনজালাল কিতাব, কিতাব অবতীর্ণ করেছেন বিল হাক্কি ওয়াল মিজান, সত্য এবং ন্যায় সহকারে। এখানে মিজান শব্দের অর্থ কি? ন্যায় ইনসাফ। এখানে মিজান অর্থ কি রেখেছে? ন্যায়। মিজান অর্থ কিন্তু মূলত আমরা সরাসরি বলি দাঁড়িপাল্লা। মিজান অর্থ সে সরাসরি কি? দাঁড়িপাল্লা। কিন্তু এখানে মিজানের অর্থ নিয়েছে কি?
ন্যায়।
ন্যায়। এই জন্য দাঁড়িপাল্লার প্রতীকের যারা কি বলেন যে কর্মী রয়েছেন, তারা বলেন যে ন্যায় ইনসাফের মার্কা। হ্যাঁ, ওরা বলে, যাই হোক, আমরা আশা করি যে ন্যায় ইনসাফ গুলো ঠিক থাকে। কি বলেন? হ্যাঁ, ন্যায় ইনসাফ হলে কি আমাদের ক্ষতি আছে? আমাদের ক্ষতি না লাভ? বলে আমাদের ক্ষতি না লাভ? অবশ্যই লাভ, সকলেরই লাভ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকলের লাভ। সম্মানিত হাজিরিন, এই বিষয়টি হচ্ছে যে পরিমাপ করার, মাপা করা, পরিমাপ অর্থাৎ মাপে কম দেওয়ার অর্থটা কি? আমরা মনে করি, আমরা এখন আমাদের যে আমরা এসেছি, আমরা মনে করতেছি যে পরিমাপ অর্থ হচ্ছে যে একজনে এক কেজি গরুর গোশত নিয়েছে, সেখানে একশো গ্রাম কম দিয়েছে, এটাই পরিমাপে কম দেওয়া। এক কেজি আলু নিয়েছে, সেখানে পঞ্চাশ গ্রাম কম দিয়েছে, এটা পরিমাপে কম দেওয়া। হ্যাঁ, এটাও পরিমাপে কম দেওয়া। কিন্তু পরিমাপে কম দেওয়ার আরো ব্যাপক বিস্তৃতিভাবে যদি আমরা বলি, তাহলে আমরা যে ইবাদত বান্দেগি করি সেখানেও কিন্তু ওজনে কম হয়, সেখানেও ওজনে কম হয়। যে হুজুর বলেন যে পরিমাপে ইবাদত কেমন করে আনে ওজন হয়, ইবাদত আবার কেমন করে ওজন হয়? পরিমাপে আপনি আমি কম দেই, অন্যের অধিকার রক্ষার ক্ষেত্রেও আমাদের পরিমাপে কম হয়ে যায়। কি বলেন, হয় না হয়? বাপের পাঁচটা বেটা আছে না নেই? আছে না? অনেকের পাঁচটা বেটা আছে, অনেকের আবার নাই, অনেকের আবার একটা দুইটা থাকে। এখন তো বলছেন, এখন তো দুইটা আছে, দুই দুইটি কি বলে, দুইটা সন্তানই যথেষ্ট নাকি? একটি হলে ভালো হয়, না হলে আরো ভালো। যাই হোক, এখন বাপের পাঁচটা ছেলে, দুটা মেয়ে রয়েছে। এখন বাপে কিন্তু জমি দেওয়ার সময় অনেক সময় কি করে, বড় বেটা তিন বিঘা দেয়, ছোটটা দুই বিঘা দেয়, মানে এরকম একটু কম বেশি হয় না না হয়? কম বেশি করে না করে? আচ্ছা, এই কম বেশি করাটা কি ঠিক আছে? হ্যাঁ, এই যে যারা এরকম কাজ করলো এরাও কিন্তু ওজনে কম দিল। কোরআন কারীমের সূরা আল মুতাফফিফিনের ওই আয়াত থেকে আল্লাহ তাআলা যে বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভোগ তাদের জন্য যারা মাপে কম দেয়, তাহলে ওই বাপের জন্য কিন্তু দুর্ভোগ আসলো। কি বলেন? হ্যাঁ, হজ করতে যাওয়ার আগে বেটাগুলোকে জমি লিখে দিয়ে কন্যাগুলোকে ডাক দিয়া মাথা সপ্তাহে এই যে দোয়া আর চোখের পানি, কি বলেন? হ্যাঁ, যে মা তোমাকে কিছু দিতে পারলাম না, মা তোমাকে আমি প্রাণ ভরে দোয়া দিলাম, আর জমি যে বিশ বিঘা ছিল ওগুলো ছেলেগুলো দিলাম। এই দোয়ার কোনো দরকার আছে? কি বলেন? হ্যাঁ, তো ইমাম সাহেবকেও অনেকে বলেন যে হুজুর ইমাম সাহেব বেতন কম পাইলে হবে কি? কি বেতন কম পাইলে হবে কি? যে বরকত ভালো আছে। হ্যাঁ, একটা ভিডিও দেখেছিলাম, তো ভিডিওতে বলতেছে যে হুজুর যে মসজিদের উনি মানে একটা দায়িত্ব আছে, কিন্তু নামটা না বলি, কারণ আমাদের মসজিদের ম্যানেজিং কমিটি আছে, তখন ওনারা বলবে যে হুজুর আমাকে লক্ষ্য করে গেছে। তো যাই হোক, কোন এক মসজিদের ম্যানেজিং কমিটির কোন এক দায়িত্বশীল এক ব্যক্তি এসে হুজুরকে বলতেছে, হুজুর আমার ছেলের জন্য দোয়া করেন, আমার ছেলে চাকরি করতে যাচ্ছে, ভাইবা দিতে যাচ্ছে, আমার ছেলের জন্য চাকরি হয়, আপনি দোয়া করেন। তো হুজুর দোয়া করে দিলেন যে ইয়া আল্লাহ, আমার কোন ভাইয়ের ছেলে চাকরি করতে যাচ্ছে, আল্লাহ তাআলা আমার যেমন বেতন তাকে যেন সেরকম বেতন সে যেন চাকরি করে। এখন ব্যক্তি বলে এটা কেমন কথা, হুজুরকে খাওয়াইলাম দাওয়াইলাম দোয়া করে নিলাম, উল্টা দোয়া কেন করলো? তা কি উল্টা দোয়া করলাম? যে আপনি আপনার বেতনের কথা বলেন, আপনি তো মাসে পান মাত্র দশ হাজার বা পাঁচ হাজার টাকা, এই টাকা দিয়ে কি চলে? আমি কেমন করে চলি? আপনার তো বরকত আছে, তো একটা কাজ করেন, আপনার ছেলের জায়গায় আমার চাকরিটা দেন, আর আমার বরকত বলা জায়গাতে আপনার ছেলেকে লাগাই দেন। কি ওই বাপে যেমন বেটিকে কি দিছে, দোয়া দিয়ে দিছে, তো দোয়া করে ছেলে দেন, কি বলেন? হ্যাঁ, আবার এটাতে আমাদেরও কিছু দোষ আছে কিন্তু। আমরা যখন বিয়ে শাদী করি, বিয়ে শাদী করার সময় মেয়ের বাবাকে এমন চাপ দেই যে পরে জমি জায়গা থাকে না না থাকে ওটা হিসাব করি টাইম আছে, এখন কি দিবেন দেন, কি হয় না হয়? হ্যাঁ, একবারে হাইরে চাপ, চাপের উপরে চাপ, তার উপর চাপ দিয়া একবারে বেচারা যেই জায়গায় জমিটা বিক্রি করতো পঞ্চাশ হাজার টাকা শতক, সেইখানে এখন বিয়া যেহেতু বিয়া ফেলেছে অথবা বিয়ে ঠিক করে রেখেছে, বিয়া তো অমুক তারিখে দিতেই হবে, ওই সময় আবার এলাকাবাসীর মানুষ সুযোগ ধরে আছে, হম এইবার তিরিশ হাজার দিলে নেবো, না হলে না নেবো, যা ভাইয়া কোনটাই বেচাবো বেচা। হ্যাঁ কি এখন বেচারা তো উপায় নাই, পঞ্চাশ হাজার টাকার জমি তিরিশ হাজার টাকা শতক দিয়ে বিক্রি করি হলেও বেটিক বেঁচে খাওয়া লাগছে নাকি? আসলে কথাটা বেটিক বেঁচে খাওয়া না, কোরআন কারীমের যেটা ভাষ্য সেটা হচ্ছে ওয়াআতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। আসলে বেটি বেঁচে খাওয়া ছিল সেটা অনেকদিন আগে, যখন মোহরানা পরিশোধ করে মানে বিয়ে করে নিয়ে আসতো, তখন বেটি বেঁচে খাইছিল, মোহরানার টাকা দিয়ে বাপের হাতে দিয়ে মেয়েকে নিয়ে আসতো। এখন তো বেটি বেঁচে খায় না, এখন জামাই কিনে নেয়, কি বলে? হয় না? কি হয় না? হয় এখন জামাই কিনে নিতে হয়, এই জন্য বেচারার বড় অভাব, এই জন্য তাকে একটু সহযোগিতা করা দরকার, কি বলেন? আর বেটি যদি বেঁচে খাওয়ার কথা কেউ বলে তাহলে তো তাকে আসলে টাকাই বলে, কি বলেন?
এখন জামাই কিনে দেয় মানুষ, সম্মানিত হাজিরিন। এই জন্যে পরিমাপটা হচ্ছে এমন একটা পরিমাপ, এমন একটা বিষয় যে আপনি ওই যে যদি কম বেশি করলেন সেখানেও আপনি ওজনে কম দিয়ে দিলেন, সেখানে ওজনে কি দিলেন? কম দিয়ে দিলেন। এখন আসি আমাদের সমাজের মধ্যে আমরা দেখি যে মেয়েকে বিয়ে দেয় না, কথা বলেন তো, মেয়ে বিয়ে দেয় না, দেখেন নিজের ষোলো আনা আর অন্যের বেলা অবস্থা খারাপ। যদি ওনার মেয়ে অর্থাৎ মানে আমার মেয়েকে যেখানে বিয়ে দিয়েছি সেইখান থেকে যদি আমার মেয়ের বিরুদ্ধে কোনো কমপ্লেন আসে তা আমি তেলে বেগুনে চলে যাই। কি বলেন? আমার মেয়ে এই করবেন না, সেই করবেন না, দেখাই দিব, এই করবো সেই করবো, হয় না? কি বলেন? আবার যখন আমার বাড়িতে কোনো আমার ছেলের পুত্রবধূ আসছে আমার বাড়িতে, আমার পুত্রবধূর আবার সামান্য দোষও আমি কি করতে পারি না, বরদাস্ত করতে পারি না, হয় না? কি আমার মেয়ে দোষ করলে কোনো সমস্যা নাই, আর আমার পুত্রবধূ দোষ করলে অবস্থা খারাপ আছে। এইখানেও কিন্তু ওজনে কম হয়ে গেছে, এখানেও ওজনে কম হয়ে গেছে, পরিমাপে এখানেও কম বেশি হয়ে গেছে। আপনার চোখের দৃষ্টিকোণ থেকে চোখের দৃষ্টিতে যেভাবে পুত্রবধূকে দেখা দরকার সেভাবে আপনি দেখলেন না। কথা ছিল আপনার আমার পুত্রবধূকে আপনার আমার মেয়ের মতো দেখবো, তাহলে আমিও আমার বিয়াই বিয়ানকে বলতে পারবো যে বিয়াই কিংবা বিয়ান আমার মেয়েকে আপনার সন্তানের মতো দেখেন। কি বলেন? হ্যাঁ, আপনি আপনার সন্তানকে আপনার সন্তানের শ্বশুর শাশুড়িকে বলতেছেন যে আপনার মেয়ের মতো দেখবেন, দোষ ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কিন্তু আপনার বাড়িতে অন্যের ঘরের মেয়ে আসলো, আমার বাড়িতে অন্যের ঘরের মেয়ে আসলো, আমি কিন্তু মেয়ের চোখে দেখতে পারলাম না। অল্প একটু দোষ হলেই বাস শুরু করে দিই। এখানেও কিন্তু ওজনে কম হয়ে গেছে। ইবাদতে ওজনে কম কেমন হয়? ইবাদতে ওজনে কম, আপনার আমার শরীর স্বাস্থ্য ভালো, কি বলেন? অনেকে আমরা দেখি যে নামাজ পড়ার পর সুন্নাত ফরজ পড়লো, সুন্নাত পড়লো, নফল নামাজের বেলায় বেচারা আর চলে না, বসিয়ে একবারে দিয়ে চব্বিশ টাকা করে দিয়েছে, সেটা দিয়ে উঠে চলে গেল। বসে নামাজ পড়ে আছে না? হ্যাঁ, বসে নামাজ পড়ে, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, নফল নামাজ যদিও বসে পড়ার রুখসাত আছে, কিন্তু আপনার আমার শরীর যখন চলবে তখন বসে কেন পড়বেন? কি বলেন? হ্যাঁ, শরীর যখন চলে তখন বসে পড়বেন না। শরীর চলার পরেও যখন বসে নামাজ পড়বেন তখন ইবাদতের ওজন কম হয়ে গেল, তখন ইবাদতের ওজন কম হয়ে গেল। বুঝতে পেরেছেন কথা? আপনার আমার সম্পদ হয়েছে, যাকাত দিতে হবে শতকরা কত টাকা? আড়াই টাকা। এই শতকরা আড়াই টাকা মূল্যে আপনার সম্পদ হয়েছে, আপনার সম্পদে প্রত্যেক বছরে আড়াই হাজার টাকা কিংবা আড়াই লাখ টাকা কিংবা ধরেন আপনার দশ হাজার কিংবা পাঁচ হাজার টাকা আপনার যাকাত এসেছে। এখন আপনি যাকাত দেওয়ার সময় যে আমার পঞ্চাশ হাজার টাকা যাকাত হয়েছে, এত টাকা যাকাত দেওয়ার দরকার কি, ওখান থেকে দশ হাজার টাকা মাইনাস করে চল্লিশ হাজার টাকার মালামাল দিলেন কিংবা চল্লিশ হাজার টাকা যাকাত দিয়ে দিলেন, তাহলে বলেন তো ওজনে কম হয়েছে না বেশি হয়েছে? তাহলে দেওয়ার সময় আপনি কম দিলেন না বেশি দিলেন? কম দিয়ে দিলাম, তাহলে ইবাদতে ওখানেও কম হয়ে গেল। আমার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কথা ছিল, আমি তিন ওয়াক্ত করতেছি, দুই ওয়াক্তের কোনো খবর নাই। আমার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কথা ছিল, আমি জুমাবার করতেছি, বাকি সময় নাই, ইবাদতেও কিন্তু কম হয়ে গেছে। সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভোগ ওই সকল ব্যক্তিদের জন্য যারা পরিমাপে ওজনে কম দেয়। সম্মানিত হাজিরিন, আরো অনেক কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে ইনশাআল্লাহ একদিন কোনো এক সময় আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাহ পড়েনি ক্বাবলা জুমা পড়েনি।
সম্মানিত হাজিরিন।